তেজে পড়বে কলকাতা, নাকি ঝড় বৃষ্টিতে ভিজবে ঢাকা? উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর হচ্ছে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বেশ কয়েকটি জেলায় আবহাওয়া কেমন থাকবে এবং তারই সঙ্গে আজ কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকবে, অর্থাৎ আজ সোমবার 21শে এপ্রিল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে বিস্তারিত জানবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার জেলার কেমন থাকবে আকাশ মেজাজ সেটাও জানবো একদম স্পষ্টভাবে। চলো শুরু করি আজকের আবহাওয়ার খবর। তো ইতিমধ্যে উপগ্রহ মানচিত্রের মাধ্যমে আমি তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি আজকের আবহাওয়া খবর কেমন থাকবে। তো ইতিমধ্যে এটি হচ্ছে আজকের আবহাওয়ার খবর, অর্থাৎ আজকে যদি ভোরবেলায় ভোর 5টার দিকের আবহাওয়াটা লক্ষ্য করা যায় তবে তেমন কোনো আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে না। অর্থাৎ দার্জিলিংয়ে হালকা থেকে অতি হালকা মেঘের সম্ভাবনা রয়েছে এবং বাকি আমাদের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা অতটা নেই বললেই চলে, কারণ আমাদের নেই। তবে পাশাপাশি যদি বাংলাদেশে দেখে নিই তবে বাংলাদেশের অনেক জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। ঢাকা, কুমিল্লা এবং সিলেট এবং তারই সঙ্গে এইসব জেলায় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। তবে বাংলাদেশের এই আবহাওয়াটা অর্থাৎ ঘূর্ণাবর্তী ঝড়ের কারণে আমাদের কোচবিহারে হালকা থেকে অতি হালকা সম্ভাবনা দেখা দিতে পারে আবহাওয়ার, অর্থাৎ বৃষ্টিপাতের ভোর 5টার দিকে। তারই সঙ্গে যদি আমরা পাশাপাশি একটু বেলা গড়ার সাথে সাথে দেখে নিই, অর্থাৎ বেলা 10টার দিকে যদি আবহাওয়াটা দেখে নিই তো বেলা 10টার মধ্যেও তেমন কোনো পরিবর্তন আসবে না, অর্থাৎ তেমন কোনো পরিবর্তন দেখা যাবে না, যেমন আবহাওয়া ছিল তেমন থাকবে। শুধুমাত্র যে আমাদের দার্জিলিং, এই দার্জিলিংয়ের আবহাওয়ার একটু পরিবর্তন দেখা যেতে পারে। তারই সঙ্গে আমাদের পাশাপাশি মালদাতে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে বাংলাদেশের ঘূর্ণাবর্তী হাওয়ার কারণে, এবং ধুলিয়ানে হালকা থেকে অতি হালকা। তবে নলহাটি, দুমকা, সিউড়ি এসব সব জেলাগুলোর আকাশ পরিষ্কার থাকবে। এবং সরাসরি আমরা যদি পাশাপাশি আমরা বাংলাদেশে দেখে নিই তাহলে আবহাওয়া একটু ঢাকার ঠান্ডা হবে এবং কুমিল্লারও হালকা থেকে অতি হালকা ঠান্ডা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এবার সরাসরি রাতের আবহাওয়াটি দেখে নেব। তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ রাতের আবহাওয়ার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কোথাও কোনো রাতের আবহাওয়ার কোনো পরিবর্তন নেই, অর্থাৎ সারাদিন যেমন আকাশ পরিষ্কার থাকবে তেমন রাতেও আকাশ পরিষ্কার থাকবে। শুধুমাত্র কোচবিহার এবং আমাদের দার্জিলিংকে ছেড়ে আমাদের পুরো পশ্চিমবঙ্গে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের রংপুর এবং ঢাকা এবং কুমিল্লা এই তিন জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থেকে বেশি রয়েছে। তবে বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এইসব জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ থাকবে না এবং সিলেট, ঢাকা, কুমিল্লা এই তিন জেলায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এ ছিল আজকের সারাদিনের খবর যা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি একটু আপনাদের হেল্পফুল মনে হয় তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।